কোন রবি রেখা কি ফল দেয়? হাতে থাকা নয়টি গ্রহের ভিতর নিঃসন্দেহে রবি অন্যতম শক্তিশালী একটি গ্রহ। রবিতে সৃষ্টি হওয়া বিভিন্ন রেখা সংকেত ব্যক্তির জীবনে বিভিন্ন শুভ অশুভ ফলপ্রাপ্তির সংযোগ স্থাপন করে। সত্যিকার অর্থে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে অন্তত রবি পর্বত নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। পাশাপাশি অন্য যে কারোর হাতে এমন সংকেত থাকলে তার কেমন প্রভাব পড়ে তা বলে দিতে পারবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। হাতে অনেক ধরনের রবি রেখা দেখতে পাওয়া যায়। অনামিকা আঙ্গুলের নিচে যে ক্ষেত্রটি রয়েছে এই ক্ষেত্রটিকে বলা হয় রবির ক্ষেত্র। মূলত এই ক্ষেত্রে যদি একটি রবি রেখা থাকে, নিচের হাতের মুঠটি খুলে দেখুন, আপনার হাতে যদি একটি মাত্র রবি রেখা থাকে এবং তা যদি স্পষ্ট হয়, গাঢ় হয়, বড় হয়, জানবেন অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি আপনি। আপনার গতিপথ এখনো পর্যন্ত ঠিক আছে। আপনার পরিকল্পনা অনুযায়ী কর্মে মনোযোগী হন। একটি স্পষ্ট রবি রেখা আপনার সফলতার জন্য যথেষ্ট। বেশিরভাগ সরকারি বেসরকারি চাকরিজীবী নারী পুরুষের হাতে এমন রেখা লক্ষ্য করা যায়। আপনার হাতে এমন রেখা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। সমান্তরাল রবি রেখা, অর্থাৎ আপনার হাতে যদি একাধিক রবি রেখা থাকে এবং তা যদি সমান্তরাল হয়, রেল লাইনের মতো দুইটি রেখা তৈরি হয়, তাহলে জানবেন জীবনে শুভ ফলের প্রাপ্তি ঘটবে। অর্থ, যশ, খ্যাতি, মান সম্মান এই ধরনের ব্যক্তিদের কাছে হেঁটে হেঁটেই চলে আসে। এরা রাজনৈতিক ব্যক্তি হলে সমাজে প্রভাব বিস্তার করতে পারে। যে সকল ব্যক্তিদের হাতে দুটি রবি রেখা দেখতে পাওয়া যায় তারা একাধিক দিক থেকে অর্থ ইনকামের সমর্থতাকে নির্দেশ করে। আপনার আশেপাশেই এমন ব্যক্তি দেখতে পাবেন যারা একাধিক উপায়ে একাধিক প্রকল্পে অর্থ বিনিয়োগ করে ইনকাম করছে। দুইয়ের অধিক রবি রেখা বা তিনটা বা চারটা অনেকের ক্ষেত্রে এমন রবি রেখা দেখতে পাওয়া যায়। এই সরু রবি রেখা মূলত ব্যক্তির অসমর্থতা, দুর্বলতাকে প্রকাশ করে। ব্যক্তি জীবনে পরিশ্রম তো ঠিকই করে, কিন্তু সেই অনুযায়ী ফলপ্রাপ্তি ঘটে না। মন মস্তিষ্কের সঠিক সংযোগ ঘটাতে না পারায় বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অর্থ ইনকামের চেষ্টা করলেও দিন শেষে শেষ হাসিটা হাসতে পারে না।
ভগ্ন রবি রেখা। রবি পর্বতে রবি রেখা তো আছে, কিন্তু সেটি স্পষ্ট নয় বা সরু ভেঙে গেছে। এমন রেখা থাকলে ব্যক্তি সিদ্ধান্তহীনতায় ভোগেন। কোন সময়ে কি সিদ্ধান্ত নিতে হবে সেটি তার কাছে স্পষ্ট নয়। তাই ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার ফলে জীবনে আর্থিক অসমর্থতা দেখা দেয়। রবির ক্ষেত্রে ক্রস সংকেত। হাতের তালুতে রবির পর্বে স্পষ্ট দুটি রবি রেখা রয়েছে, কিন্তু রেখা একটি আরেকটিকে আড়াআড়ি কেটে বের হয়ে গেছে। এমন রেখা থাকলে সাবধান। এমন ক্রস সংকেত তৈরি হলে সেই ব্যক্তি কর্মজীবনে ভুল ডিসিশন নিয়ে থাকে এবং যখন বুঝতে পারে তার সিদ্ধান্তটি ভুল ছিল ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছে। এমন সংকেত থাকলে রবি পর্বতের প্রতিকার বিধান করুন। ফাঁকা রবি পর্বত। যদিও ব্যক্তি বিশেষ রবি পর্বতে কোনো রবি রেখা না থাকাটা অস্বাভাবিক নয়, আমি এমনটাও দেখেছি যাদের হাতে রবি রেখা নেই তারাও জীবনে কোটিপতি হতে পেরেছেন। সেক্ষেত্রে তার অন্যান্য গ্রহ পর্বত বেশ শক্তিশালী অবস্থায় ছিল, প্রভাবশালী তেমন কোনো রাহুরেখা ছিল না। মোটামুটি স্পষ্ট গাঢ় জীবনরেখা, ভাগ্যরেখা, হৃদয়রেখা এবং মস্তিষ্ক রেখা বিদ্যমান ছিল। তাই আপনার রবি পর্বতে যদি কোনো রবি রেখা না থাকে তাহলে নিরাশ হবেন না। গ্রহ পর্বত ও প্রধান চারটি রেখা যদি আপনার ভালো থাকে, দিন শেষে আপনিও কোটিপতি হতে পারবেন। আপনার হাতে এমন সংকেত দিয়ে যদি এম সংকেতের মতো দেখতে কোনো সংকেত তৈরি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়াও রবি পর্বতে অন্যান্য সংকেতের সৃষ্টি হয়। এই রবি পর্বতে যদি মৎস্য চিহ্নের মতো দেখতে কোনো সংকেত তৈরি হয় তাহলে জানবেন অত্যন্ত শক্তিশালী এই শুভ সংকেতটি আপনার কর্মের যে গতি, সেই গতিটাকে 3 গুণ দ্রুত করে সফলতা অর্জন করতে সক্ষমতা এনে দিবে। অনেক ব্যক্তির হাতে এই রবি পর্বতে স্টার সংকেত তৈরি হয়। এটা দেখতে তারার মতো। এমন সংকেত ব্যক্তিকে হঠাৎ করেই ধনী করে তুলতে পারে। পূর্ব থেকে কোনো প্রস্তুতি ছাড়াই ধনী হয়ে যায় এই টাইপের ব্যক্তিরা। অনেকের ক্ষেত্রে রবি পর্বতে রবি রেখার সাথে ত্রিভুজ সংকেত দেখতে পাওয়া যায়। আমি যেভাবে এঁকেছি এমনটা না হয়ে অন্যভাবেও তৈরি হতে পারে। যেভাবেই হোক এই রবি পর্বতে কোনো ত্রিভুজ সংকেত তৈরি হলে আপনার মনে যেই ধরনের ইচ্ছাই থাকুক না কেন তা দিন শেষে পূর্ণ হবে। তবে আপনাকে কর্মে ফোকাস রাখতে হবে। হাতে রেখা থাকা মানেই আপনি সেই কাজটা হয়ে যাবে এমন ব্যাপারটা নয়। হাতে রেখা থাকা মানে আপনি আগে থেকে জানতে পারছেন, বুঝতে পারছেন এবং সেই অনুযায়ী যদি আপনি কাজ না করে ঘরে শুয়ে বসে থাকেন তাহলে কোনো কিছুই হবে না এবং এই রেখাগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাবে।
রবি পর্বতে চতুর্ভুজ সংকেত। চতুর্ভুজ যে কোনোভাবে হতে পারে। রবির এই পর্বতে যদি চতুর্ভুজ থাকে তাহলে জানবেন অত্যন্ত শক্তিশালী শুভ এই সংকেতটি আপনার এই রবির পর্বতটাকে রক্ষা কবচ হিসেবে কাজ করবে। এমন সংকেত থাকলে ব্যক্তি জীবনে অর্থ, মান, যশ প্রতিষ্ঠায় কখনো দাগ লাগে না। অর্থ কিভাবে ধরে রাখতে হয় এমন ব্যক্তিদের কাছ থেকে অন্যান্যদের শেখা উচিত। তবে রবির ক্ষেত্রে অনেকের তিল সংকেত দেখতে পাওয়া যায়। রবির ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে রবির যেই শক্তিটা রয়েছে এই শক্তিটা অনেকটাই কমিয়ে রাখে। অনেক সময় হওয়া কাজ হয় না, একদম শেষ মুহূর্তে এসে কাজে বিঘ্ন ঘটে। আপনার হাতে এমন সংকেত থাকলে কমেন্ট করে জানান। আরেকটি রবি পর্বতে বিশেষ প্রচলিত সংকেত হলো জাল সংকেত। জালের মতো দেখতে আড়াআড়ি একাধিক রেখা এসে যদি এই রবি পর্বতে এমন সংকেত তৈরি করে তাহলে জানবেন ব্যক্তির কর্মজীবনে মান যশ প্রতিষ্ঠায় বাধা তৈরি হবে। ব্যক্তি বারবার সফলতার দিকে এগিয়ে গেলেও সফলতা তার দিন শেষে অধরা থেকে যাবে। এমন সংকেত থাকলে রবি পর্বতের প্রতিকার বিধান করুন। নিয়ম করে সূর্যদেবকে জল অর্পণ করুন, পাশাপাশি সূর্যের বীজ মন্ত্র পাঠ করুন। পরিবারের পিতা তথা অন্যান্য বয়োজ্যেষ্ঠ পুরুষ সদস্যের উপরে দায়িত্ববান যত্নশীল আচরণ করুন। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের সহ অন্যের হাত দেখে বলে দিতে পারবেন এমন সংকেত থাকলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে। তাছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসাই কমেন্ট করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।